আমরা আমাদের অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি, কিন্তু অনুষ্ঠানের মূল আকর্ষণ এখনো বাকি। উপস্থিত সুধী, এক কাল্পনিক গল্পে কাল্পনিক রাজ্যে আপনাদের স্বাগতম। 61 দিনের, 60 দিনের কিন্তু নয়, 61 দিনের এক প্রশিক্ষণে রাজ্যের নানান প্রান্ত থেকে রাজ কর্মচারীদের মিলন মেলা ঘটেছে। নিপটের নাট্যকার মনির চৌধুরী হিসেবে খ্যাত, অর্থাৎ মনিরুজ্জামান মনির ভাইয়ের রচনা, নির্দেশনা ও পরিচালনায় নাটক অ্যাওয়ার্ড পাবো চায়না যাব।
অনেক চেষ্টা করলাম নিজেরে লুকায় রাখতে, মাগার লুকায় রাখতে পারলাম না। বার্ডে আয়া পড়লাম, বার্ডে আইলাম, মাগার ট্রেনিং তো প্যারা লাগতেছে, তো কেমনে বাদ দেওয়ান যায়? স্যারের একটা ফোন দেই। হ্যালো, আসসালামু আলাইকুম স্যার। স্যার ভালো আছেন? স্যার নল্লিতে পায়ে তো স্যার ব্যথা স্যার। স্যার পিটি তো করতে পারবো না স্যার, একটু কনসিডার করান যায় না? ও জি স্যার, জি স্যার, ঠিক আছে sir, thank you sir, thank you, thank you sir. Yes. আহো ভাতিজা, এদিকে আহো। দিনকাল কেমন চলতেছে তোমার?
চলতেছে আর কি কাকু, কোন রকম। তোমার কি অবস্থা?
দিলাম তো একটা গেম খেললা, আমার তো আর পিটি মিটি করন লাগবো না।
কও কি? কিন্তু শুনলাম পিটি না করলে তো অ্যাওয়ার্ড মিস হয়ে যাবো।
আচ্ছা যাই হোক, এইসব অ্যাওয়ার্ড ওয়ার্ড গুনি না, বুঝো নাই?
কও কি? তুমি তো দেখি সলিড মাল। কিন্তু ওইদিকে তো শুনলাম পোলাপান পইরা সব সেদা বাদা করে দিতেছে।
ওকে, এইসব গুনার কি টাইম আছে নি? আমি তো ঢাকায় পড়লা।
ও কি? তাও আমি যাই দেখি মাঠের অবস্থাটা কি।
যাও যাও, চলো চল, সাবধানে। বাড়ির চিপা চাপা আবার কট খাইও না। মাইকা চিপাই পড়লে কিন্তু কাহিনী হয়ে যাবো গা। করন যায়। স্যার আর একটা ফোন দিই, প্ল্যান তো চেঞ্জ করতে হইব। হ্যালো, আসসালামু আলাইকুম স্যার। স্যার আবার ফোন দিলাম স্যার। জি স্যার, স্যার আমার পায়ের ব্যথা তো সব ভালো হয়ে গেছে। জি স্যার, আমি তো স্যার এখন পিটি করতে পারবো স্যার। জি sir, G sir, thank you sir. G sir, সালাম আলাইকুম স্যার। এইসব ছোটোখাটো ব্যাপার নিয়ে অ্যাওয়ার্ডটা মিস করন যাবো না, দিয়ে বাকিরা কে কি করতেছে।
দৃশ্য 2, শ্রেণীকক্ষ সমাচার।
এই বদ্দা, স্যার কিন্তু দেখতেছে। মালটা কি স্বর্গে চলে গেল নাকি?
লোকাল গভর্নেন্স নিয়ে আমার বিস্তর গবেষণা আছে। How it works actually I don't know. এই যে মিস্টার বিপ্লব, আপনি ঘুমাচ্ছেন কেন? এই যে মিস্টার বিপ্লব, আপনি ঘুমাচ্ছেন কেন?
সরি স্যার, স্যার আমি আসলে ঘুমাচ্ছিলাম না স্যার, আমি আসলে অনেক গভীর মনোযোগ দিয়ে শুনতেছিলাম sir.
I will not allow this in my class.
Sir sir সত্যি বলতে স্যার, শুনেছি জাপানিরা স্যার গভীর মনোযোগ দিয়ে যখন কোনো কিছু শুনে তখন তার চোখ বন্ধ করে শুনে। আমিও স্যার আসলে জাপানের মতো স্টাইল করার চেষ্টা করতেছি, কিন্তু আমার টার্গেট হচ্ছে স্যার চায়না যাওয়া।
But I think you have violated a severe conduct rule. I will affect your final performance. Mind it!
Sorry,
Sit down!
ধরা গায়ে গেলাম, ক্লাস পারফরমেন্সে ধরা গায়ে গেছি বেশ।
কোন কি?
এইসব ব্যাপার না, স্পোর্টস দিয়ে সব পোষাই দেবো। যাই হোক, অ্যাওয়ার্ড দিয়ে আমারে ফালাই দিতে পারবো না, সব উসুল করে নেবো স্পোর্টস দিয়া।
হ্যাঁ, এটা ঠিক আছে।
চলো মাঠে যাই, চলো।
চলো।
আজকে আবার খেলা উঠাইতে হবে অনেকগুলো।
দৃশ্য 3, পারিবারিক চাপ।
ফাউন্ডেশন ট্রেনিং তো সে লাগতেছে। এখানে আবার পারফরমেন্স করলে অ্যাওয়ার্ড পাওয়া যায়, ভালো ফল করলে চায়নাও যাওয়া যায়। কি যে আনন্দ লাগতেছে রে বুকে রে, আহা কি আনন্দ বাড়ের আকাশে বাতাসে, কি আনন্দ বাড়ের আকাশে বাতাসে। সুখবরটা বউরে জানাই, গুড নিউজটা জানাই রে। হ্যালো জানু, একটা গুড নিউজ আছে।
কি গুড নিউজ? কোনো সুন্দরী মেয়ের দেখা পেয়েছো?
আরে না না না, এখানে ফাউন্ডেশন ট্রেনিং এ না ভালো পারফরমেন্স করলে অ্যাওয়ার্ড পাওয়া যায়, আবার সাথে সাথে নাকি চায়নাও যাওয়া যায়।
তাহলে তো তাহলে তো খুবই ভালো, আমি যাব তোমার সাথে।
শুধু পার্টিসিপেন্টরাই যাইতে পারবে, তুমি তো যাইতে পারবা না।
তাহলে এসব বাদ দিয়ে এমন ভাবে প্রিপারেশন নাও যাতে আর যাই হোক রেজাল্ট ভালো না হয়। তাহলে কিন্তু চায়না যাইতে পারবা, বাট বাসায় আসতে পারবা না।
কাইটা দিল নাকি?
হক মাওলা, হক মাওলা, হক মাওলা।
বাবা, বাবা,
কিরে বৎস, তোর অবস্থা এত করুণ কেন?
বাবা, আপনি তো সবই জানেন বাবা, সবই তো জানেন বাবা, বউ খুব প্যারা দিচ্ছে বাবা।
সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা, আমায় এখন তাবিজ দেন, আমায় এখন তাবিজ দেন। আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান। আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান।
বাবা, বাবা,
শোন, তোকে একটা কৌশল শিখাই।
বাবা,
তুই নিজে যেহেতু যেতে পারবি না,
বাবা,
তোর উদ্দেশ্য এমন হবে তোর সাথে কেউ যেন যেতে না পারে, এই ব্যবস্থা তোর করতে হবে।
ঠিক আছে বাবা,
কি বোঝো নাই ব্যাপারটা?
বাবা, বাবা,
শোন, তোকে আরো বৃহৎ ভাবে পরিকল্পনাগুলো শিখিয়ে দিই, চল আমার সাথে।
চলেন বাবা, চলেন বাবা, চলেন বাবা, বাবা।
দৃশ্য 4, পড়াশোনার কৌশল।
শুভদা দাদা, শুনতেছি নাকি অ্যাওয়ার্ড পাওয়ার জন্য সবাই মন প্রাণ দেহ দিয়ে কাম করতেছে, কেউ বা নাচ, কেউ বা গান, কেউ বা অন্য কিছু।
ধৈর্য ধরতে হবে ছোট ভাই, জানো না সবুরের লেওয়া ফলে।
দাদা লেওয়া কি? শুনেছি মেওয়া হয়।
ওই হইল, ম্যান is mortal, মানুষ মাত্রই ভুল।
আচ্ছা আচ্ছা দাদা, একটা প্ল্যান দেন।
নারী সঙ্গ দরকার।
রাধা মাধব রাধা মাধব, কি বলেন দাদা এসব?
আরে তোমার চিন্তা ভাবনার পরিসর দেখি অনেক ছোট, বাকি সবকিছু কি একই অবস্থা?
না দাদা, আমার ভুল হইয়া গেছে, ক্ষমা কইরা দেন।
আচ্ছা এসব বাদ দাও, প্ল্যান শোন। নারীদের ভিতরে অনেক সিরিয়াস রিডিং পার্টনার আছে, হ্যাঁ, আমার কাছে অনেক স্লাইড আছে, এগুলো আদান প্রদান করে ওদের সাথে একটা সুসম্পর্ক গড়ে তুলতে হবে, তুলে একটা ফিমেল রিডিং পার্টনার লাইব্রেরিতে তৈরি করতে হবে।
দাদা, ফিমেল রিডিং পার্টনারের সুবিধাটা কি?
আহা, এটা বোঝো না, ফিমেল রিডিং পার্টনার মানে শরীরে জোশ, পকেটে মার্ক, হাতে certificate, ticket to China confirm.
দাদা, মেঘ না চাইতে তো বৃষ্টি আইতাছে।
আবার ছোট ভাই শোনো, জীবনে দুইটা জিনিস খুব খেয়াল রাখবা, অতি উত্তেজনা আর অতি শিথিলতা, দুইটাই ক্ষতিকর। হ্যালো ম্যাডাম।
কেমন আছেন?
ভালো ম্যাডাম, আপনার জন্য আমার কাছে একটা জিনিস আছে।
জিনিস? ছি
আহা, আপনি যেটা ভাবছেন ওইটা না, এটা খুব উপকারী জিনিস, আপনার খুব কাজে লাগবে ম্যাডাম।
ছি ছি ছি।
আহা, আপনি আবার ভুল বুঝতেছেন ম্যাডাম, আমার কাছে লেকচার স্লাইড আছে, আপনার লেখা পড়া, মার্কস পাওয়া, চায়না যাওয়া, এগুলোর জন্য খুব কাজে লাগবে ম্যাডাম।
ও তাই বলেন, কিন্তু আপনার কথা কিছুটা উইয়ার্ড।
এসব বাদ দেন ম্যাডাম, শোনেন, চলেন আমরা পার্টনার হই। এই সন্ধ্যার পরে 2-3 ঘন্টা হলেই হবে, ওই পড়াশোনার জন্য আর কি।
তাই বলেন না, আপনার কথার কোনো ঠিক ঠিকানা নেই। আমার পড়াশোনা আমিই করতে পারবো, আমি একাই 100।
এ দাদা, দিলেন তো ইংরেজি 12টা বাজে। আপনার মতো একটা বড় ভাই থাকলে আর অন্য কোনো বড় ভাইয়ের দরকার হয় না বাস দেওয়ার জন্য।
বোঝো না, উইমেন বুঝলে বুঝবাতা, না বুঝলে তেজপাতা।
আচ্ছা দাদা, বাদ দেন, চলেন খেলে আসি মাঠে।
ও আচ্ছা, চলো, তা আমাদের তো আর পড়াশোনা হবে না, চলো আমরা মাঠেই খেলি, চিল্লায় মার্কেট পাওয়া যাইতো না, চলো চলো।
চলেন দাদা।
দৃশ্য 5, পরীক্ষার আগের রাত।
এ বেটা, কেমন চলছে প্রিপারেশন? হ্যাঁ,
আর প্রিপারেশন, কালকে পরীক্ষা, আজকে সিলেবাস দেখাই শেষ করতে পারতেছি না। পড়মু কখন? অবস্থা খুব খারাপ বেড়া, বার্ড পুরো টুপি পরায় দিছে।
আরে বেটা, তাও তুমি চেষ্টা করো, দেখো কি হয়। আমার অবস্থা তো পুরাই কট, বোর জ্বালা, বাইরে জ্বালা, ভেতরে জ্বালা, অন্তর জ্বালা।
অ্যাওয়ার্ড পাবো চায়না যাবো, অ্যাওয়ার্ড পাবো চায়না যাবো, we are looking for শত্রু, we are looking for শত্রু। দুশালা, মাথায় তো কিচ্ছুই রয় না।
পড়তে কেমন লাগছে
দাদা আমার তো শেষ বুঝা।
তোমার? ইনপুট তো আছে, আউটপুট তো কিছুই নাই।
দাদা আমার দ্বারা কাম হইবে না, একটা বুদ্ধি দেন।
শোনো, পড়তে পড়তে যারা টায়ার্ড তাদের জন্য একটা বিশেষ আয়োজন নিয়ে এসেছি। Let's join. কেমন দিলাম পড়ালেখার 12টা বাজিয়ে, এবার দিক পরীক্ষা।
দৃশ্য 6, পরীক্ষা পরবর্তী অবস্থা।
কি হলো বদ্দা, পরীক্ষা দিয়ে আগে আগে বাইরে গেলেন?
আরে ধাত, কিসের কি পরীক্ষা? প্রশ্ন তো সহজ হয়েছে, সব ট্রু ফলস দিয়ে রাখছে রাখি ম্যাডাম। আমি তো সব ট্রু দাগাই দিয়ে আসছি।
কোন কি দাদা, ম্যাক্সিমাম তো কইলো যে ফলস হইছে।
কেন
কি করছেন?
টেনশনে ফালাই দিলে ভাইয়া।
হ ভালো করে দাগান নাই আপনি, কই আপনার খেয়াল থাকে কই?
আমি তো ভাবছি খুব ভালো পরীক্ষা দিছি।
না না ভালো পরীক্ষা হয় নাই। ওই যে আমার সামনে বলছিল ওই আপায়, ওই আপায় ভালো ভালো দাগাইছে, এর লোকে কথা কই দেন না।
এটা ট্রু ছিল, এটা ট্রু, ট্রু, এটা ফলস, এটা ট্রু,
সত্যি ভালো পরীক্ষা দিছি
হ দেন জিগান, আমার সামনে বলছিল।
ফলস।
ম্যাডাম? আপনি নাকি খুব ভালো পরীক্ষা দিয়েছেন, আপনার লেখার হাতটা একটু দেখবো।
বলে কি, এর থেকে দূরে থাকতে হবে তো।
বদ্দা ইজ্জত দিল না আপনারে।
সবাই খালি ভুল বোঝে, আমি শুধু লেখার হাতটা একটু দেখতে চাইছি, লেখায় সুন্দর লেখছে, ভালো লেখছে না সঠিক না ভুল লিখছে, এটা দেখার জন্য। বুঝলো না।
ছি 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 ননি ছি। বদ্দা এদিকে আহেন, মাথাটা তো হ্যাং হয়ে রয়েছে মনে হইতেছে।
কি হয়েছে? তো কেন?
গেটের বাইরে যাবেন নি? অক্সিজেন লাগবো না?
চলেন চলেন।
ওই যে ওই জায়গায়।
এভাবে হাসি আনন্দ আড্ডায় এভাবে হাসি আনন্দ আড্ডায় কেটে যায় প্রশিক্ষণের দিনগুলো। দৃশ্য 7, অনাকাঙ্ক্ষিত বিদায়।
বার্ডের সাথে সব লেনাদেনা শেষ, কালকে থেকে আর পিটি করা লাগবে না।
ট্রেনিংও শেষ হয়ে গেল, নল্লির ব্যথাও ভালো হয়ে গেল। হায় রে ট্রেনিং, হায় রে নল্লি।
আমারও আর লেকচার স্লাইড সংগ্রহের কোনো তাড়া নেই, পার্টনার বানানোরও আর সময় নাই।
ক্লাস ক্লাস তো সব শেষ, এদিকে রুমেও ঠিকঠাক ঘুম আসে না, মিসিং ক্লাসের ঘুম।
সবার পেছনে লাগতে লাগতে আজ সবাইকে মিস করছি। আর কারোর পেছনে লাগতে হবে না, সব কম্পিটিশন ডান।
ভাবছিলাম বার্ডের ট্রেনিংটা চুনা চুনা করে করবো, এখন নিজেই চুনা খায় গেলাম।
তাই তো প্রশিক্ষণের শুরুতে সবার মধ্যে যে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ মনোভাব, অ্যাওয়ার্ড পাওয়ার আকাঙ্ক্ষা ছিল, তা আজ কোথায়? সবাই আজ এত বিমর্ষ, আনমনা কেন? কোথায় হারালো সে প্রতিযোগিতার মনোভাব? কিভাবে তা বদলে গেল সহযোগিতার মানসিকতায়? কিভাবে তৈরি হলো একে অন্যকে অনুভব করার অনুভূতি? হ্যাঁ, এটাই ফাউন্ডেশন ট্রেনিং, যা সময়ের পরিক্রমায় সরকারি কর্মচারী হিসেবে জ্ঞান ও দক্ষতা বৃদ্ধির পাশাপাশি একখণ্ড সুখস্মৃতির বিমূর্ত প্রতীক হিসেবে থেকে যায় প্রতিটি শিক্ষার্থীর হৃদয়ের মণিকোঠায়, হয়ে থাকে পরবর্তী জীবনের অন্যতম অনুষঙ্গ। হ্যাঁ, এটাই ফাউন্ডেশন ট্রেনিং। ধন্যবাদ সবাইকে।